কদিন ধরেই শরীরটা এতটাই খারাপ ছিল, সেই তুলনায় আজকে জানো তো অনেকটাই ভালো আছি। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে সকাল 6:30। আজ আমি রান্না করব, সেই জন্যই একটু সকাল সকাল উঠে পড়েছি। শরীরটা একটু ভালো রয়েছে আর মা গেছে ব্যায়ামে, তো সেই জন্য আমি ভাবলাম যে আজকের রান্নাটা আমিই করি। তো ঘুম থেকে উঠে চিরুনিটা নিয়ে এই যে ছাদে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপর চুলটাকে বেশ ভালো করে আঁচড়ে একটু উঁচু করে বেঁধে তারপর যাব আমি রান্না করতে। আজ সকাল থেকে দেখছি ওয়েদারটা বেশ ভালো, বেশ অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো সেগুলো সব কাচা ধোয়া করতে হবে। তো অনেক দিন ধরেই ট্রলির মধ্যে রয়েছে, প্রায় 3 দিন মতো হয়ে গেল আমরা মানে বাড়িতে ফিরেছি। তো এবার পরিষ্কার করতেই হবে, অনেকটা সুস্থ রয়েছি, একসাথে বোধহয় পারবো না, ওই একটু একটু করেই আর কি পরিষ্কার করতে হবে। তো নাইটিটা চেঞ্জ করে এখন নিচে এসে এই যে জানালাটা খুলে দিলাম, তারপর চলে এসেছি এখন আমি রান্নাঘরে। কালকে রাতেই সব কিছু গুছিয়ে রেডি করে রেখেছিলাম বলে না সকালবেলাতে একটু আর কি আমার সুবিধাই হয়েছে, অত আর তাড়াহুড়ো করতে হয়নি। তো আবারও একটু সব কিছু সবজি টবজিগুলো ধুয়ে নিয়ে তারপর আর কি বসিয়ে দেবো রান্নাটা। ভালো করে মাছ ভাজতে একটু সময় লাগে, তো সেই জন্য কালকে রাতে আমি হাতে সময় নিয়ে মাছগুলো বেশ ভালো করে ভেজে রেখেছি। তরকারি বসিয়ে দিয়েছি, তারপর সবজির খোসাগুলো ফেলতে আসলাম। কালকে রাতেই যে সবজিগুলো কেটেছিলাম তো সেই সবজির খোসাগুলো ফেলে দিলাম। আর এই সাইডে তো আসাই হয় না, কত জল আটকে ছিল, তো এখন দেখছি জলটা একেবারে লেবে গেছে। আর এখানে ঘাস মারা বিষও মেরে দিয়েছে, তাই ঘাসও নেই আর তার সাথে জল কাদাও নেই। তো এইদিকে এসে একটু দেখছিলাম গাছের পেয়ারা না 2-3টে মতো হয়েছে, কদিন পরেই আর কি পারা যাবে। ওর খাবার গুছিয়ে দিয়েছি, রান্না আমার হয়ে গেছে, তো তারপর জলটা ভরে ওর ব্যাগে আর কি দিয়ে দেবো। তো তারপর ও বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার পর আমি এই যে ট্রলিটা বাইরে বের করে এখন নিয়ে আসছি, আর এর থেকে জামা কাপড়গুলো বের করে কাচা ধোয়া করে নেব। আর একটা চুড়িদার পরে আমি বেরোবো, একটু আর কি যাব বাইরে, তো সেটা বের করে রেখে বাদবাকি কেচে দেবো। ওর জন্য একটা শার্ট কেনা হয়েছিল সাদা কালারই, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওরকম ধরনের ও কোনোদিনও পরেনি, কিন্তু ফার্স্ট টাইম পরে বেশ ভালোই লাগছিল। আর ও বলছিল আমার খুব ভালো লাগছিল, তো সেই জন্য না মানে ওর জামা কাপড় নিয়ে গেছি, কিন্তু ম্যাক্সিমাম সময় ওই শার্টটাই ও পরেছিল। আর আমি এক্সট্রা আরেকটা শার্ট নিয়ে গেছি, যেটা আর কি পুজো দিতে যাবে সেই জন্য আর কি, ওটাও পরেনি, ওই সেই শার্টটাই আমি পরিষ্কার করে দিয়েছি, সেটাই পরেছিল। আর ওখানে গিয়ে তো প্রতিদিন আর কি যে জামা কাপড়গুলো পরা হয়, তারপর সি বিচের ওখানে গিয়ে যে মানে বসে থাকি, বালি টালি লেগে যায় না, পরের দিন আবার সেটাকে সার্ফ দিয়ে পরিষ্কার করে দিই।
আর এই জামা কাপড়গুলো না সার্ফের জলে ধোবো না, একটু শ্যাম্পু দিয়েছিলাম, এক পাতা মতো শ্যাম্পু দিয়েছি, তাতেই সমস্ত জামা কাপড়গুলো পরিষ্কার হয়ে গেছে। জামা কাপড়গুলো তো পরিষ্কার, ওই বাইরে থেকে এসেছি সেই জন্য করেই আর কি একটু মানে ধুয়ে দেওয়া। আর ট্রলিটাতে তো পুরো ধুলো টুলো লেগে রয়েছে, তো সেইগুলো বেশ ভালো করে একটু মানে শ্যাম্পু গুলিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এখন মুছে নিচ্ছিলাম। আর চাকাগুলো তো মানে কাদা ফাদা ছিল, সেখান থেকে টেনে টুনে নিয়ে যাওয়া হয়েছে, আর সেই জন্য দেখছি মানে চাকাতে না বেশ ভালো আর কি কাদা টাদা লেগে রয়েছে, তো সেগুলো বেশ ভালো করে ধরে ধরে এখন পরিষ্কার করতে হবে। জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে, আর এখন এসছি ছাদে জামা কাপড়গুলো মেলে দেব। আর জামা কাপড়গুলো মেলে আমি সোজা চলে যাব স্নান করতে। আর স্নান করে নেব একটু তাড়াতাড়ি, কারণ আমি না একটু বেরোবো জানো। আমরা যখন ঘুরতে গেছিলাম তখন নাকি এখানে খুব বৃষ্টি হচ্ছিল, প্রতিদিন অনবরত খালি বৃষ্টি হয়েই যাচ্ছিল, কিন্তু ওখানে কোনো বৃষ্টির নামগন্ধ নেই। যেদিন আমরা বাড়িতে আসি সেই দিন ওই বিকেলবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু যখন আমরা ওই 8:30টার দিকে বেরিয়েছি তখন আর বৃষ্টি পড়ছিল না, কিন্তু ওই রাস্তায় পুরো জল আটকে আটকে ছিল এরকম। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, বেশ 3-4 দিন হয়ে গেছে, আর গাছগুলো না একেবারে শুকিয়ে এসেছে, তো সেই জন্য ভাবলাম একটু জল দিয়ে দিই, বৃষ্টি কবে হবে তারও ঠিক নেই, তার আগে যদি গাছগুলো মারা যায়, তো সেই জন্য গাছে না একটু জল দিয়ে দিলাম। তারপর ঘরে এসে ঘরটা এখন ঝাড় দিয়ে নেব, তো তারপর আর কি ঘরটাও মুছে নেব, তারপর যাব স্নান করতে।
থেকে যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো সব বের করে নিয়েছি, নিয়ে এই যে কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি। আজকেরও বেশ ভালো আর কি রোদ্দুর দিয়েছে, তাই দেখেই আর কি মেলে দিলাম। একসাথে পাচ্ছিলাম না পরিষ্কার করতে, ওই একটু একটু করে পরিষ্কার করছি, আবার একটু ফ্যান চালিয়ে এসে একটু রেস্ট নিয়ে আবার গিয়ে পরিষ্কার করছি। সব শুকিয়ে গেছে, কিন্তু তুলেও নেওয়া যাবে না, মানে সেইভাবে শোকায়নি, এখন একটু ভেজা ভেজা রয়েছে।
আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, ওই হার্ডলি 10 মিনিট মতো সময় লেগেছিল। তারপর বাড়িতে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো দেখছি সব ভালো মতো শুকিয়ে গেছে, তাই সমস্ত জামা কাপড়গুলো তুলে এখন আর পাট করব না, এখন যাব খেতে। আর বিকেলবেলায় ঘুম থেকে উঠে তারপর জামা কাপড়গুলো ভালোভাবে পাট করে নেব।
খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে এই যে জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো এবার একে একে পাট করতে হবে। অনেক জামা কাপড় জানো তো, তো কোথাও যেতে জানো তো খুব ভালো লাগে, কিন্তু তারপর বাড়িতে এসে সেই যে কাজ থাকে না, জামা কাপড় পরিষ্কার করা, তার সাথে সাথে আরও অনেক কাজ থাকে, তো সেগুলো করতে করতে জাস্ট মানে হাঁপিয়ে যাই। সেই যে ঘুরে এসেছি তার ইমেজটাই বোধহয় এই জামা কাপড় পরিষ্কার করতে, গোছাতে গাছাতে সবই বোধহয় নষ্ট হয়ে যায়। জামা কাপড়গুলো যদি ফেলে রাখি সেগুলো গুছিয়ে দেওয়া সত্যি বলতে এখন কোনো লোকই নেই। আগে আমার মা ছিল, ফেলে রাখলে পরে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিত, আর এখন আমি ফেলে রাখলে পরে সেগুলো আমাকেই গোছাতে হবে। ভাবলাম সেই যখন আমাকেই করতে হবে তাই কষ্ট হলে পরে সেই করেই নিই। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দেওয়ার পর এই যে মা রুটি বানিয়েছিল আর আমি এই যে আলু চচ্চড়িটা করে নিচ্ছিলাম। ওই 5টা মতো রুটি আছে, তার সাথে আলু চচ্চড়ি। ও কালকের বলেছিল যে একটু ভাত খাবো, কিন্তু আমি না ভুলে গেছি, তো সেই জন্য করে আর ভাতটা হয়নি, রুটিই হয়েছে। আর কালকে সকালে যে রান্না হবে সমস্ত কিছু রাতের বেলায় গুছিয়ে রাখলে না সকালবেলাতে না ওই তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হয় না। তো মাছ টাছগুলো সব কিছু ভেজে রেডি করে রাখবো। ওদিকে মাকে আবার বললাম তুমি সব সবজিগুলো একটু কেটে দাও, কালকে সবজি কাটতে বসে না হাতটাই কেটে ফেলেছি, তো সেই জন্য আর কি মাকে বলেছি সবজিগুলো কেটে দেওয়ার জন্য। মা ওদিকে সবজি কাটছে আর তার সাথে টিভি দেখছে, আর আমি এখানে দু রকমের মাছ বেশ ভালো করে কড়া কড়া করে ভেজে নেব। তো তারপর সেগুলো ঠান্ডা করে কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। কালকে সকালবেলায় ওই হালকা করে তেলে একটু এপিট ওপিট করেই তুলে নেব। চচ্চড়ির জন্য সবজি কাটা রেডি, আর ওদিকে এখন মা কাটছে আলু আর তার সাথে পেঁয়াজ। আগের দিন আমি তো আমার ওই যে শাড়ি আর যা ব্লাউজ ছিল সেই সমস্তগুলো আর কি গুছিয়েছিলাম, কিন্তু চুড়িদারগুলো না আমার গোছানো হয়নি, তো সেইভাবেই ছিল। গোছানো হয়নি বলতে পরিষ্কার তো করাই হয়নি ম্যাক্সিমামগুলো, তো সেই জন্য করে আমি আর গোছাতে পারিনি। তো সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি, আরও দু একটা পরিষ্কার করতেই হতো, তো সেইগুলো আলমারি থেকে বের করে নিয়েছি। তো নিয়ে সমস্ত কিছু আবার আলমারির মধ্যে বেশ ভালো করে গুছিয়ে রেখেছি। এখন আবার আলমারিটা একেবারে সম্পূর্ণ গোছানো হলো, তো দুদিন ধরে গোছালাম। আর এই ট্রলিটা তো আজকের আবার বেশ ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর যে প্লাস্টিকটা করে নিয়ে এসেছিলাম সেই প্লাস্টিকটা আমি না ফেলে রেখে দিয়েছি, জানো। প্লাস্টিকের মধ্যে ট্রলিটা তো রেখেই দিলাম। তো তারপর এই যে প্লাস্টিকের যে বাড়তি যে অংশটা রয়েছে সেইগুলো দিয়ে বেশ ভালো করে বেঁধে নিচ্ছি, নিয়ে এই আলমারির আর খাটের পাশে যে ছোট্ট জায়গাটা রয়েছে এখানেই রেখে দেবো। এখানটায় রাখলে পরে না মানে বেশ সুবিধাই হয়, দেখতে খারাপ একেবারেই লাগে না। তো এই জন্য করে এখানেই আমি রেখে দেবো, আর তার উপর আমার ওই ভলুকে আর কি রেখে দেবো।
কালকে আবার দু একটা জামা কাপড় কাচার রয়েছে। ওই বৃষ্টির সময় বেরিয়েছিলাম আগে, তো তখন ওই পিছনে না দেখছি জামার পিছনে ওই কাদা ছিটিয়ে রয়েছে, তখন তো আর দেখতে পাইনি। এখন ওই জামা কাপড় রাখতে গিয়ে দেখতে পেলাম, বের করে নিয়েছি। কালকে ধোয়া কাচা করে আবার আর কি আলমারির মধ্যে রেখে দেবো। তো আমার জামা কাপড় যেহেতু গোছানো হয়ে গেছে, এবার সুপ্রিয় যে কটা জামা কাপড় রয়েছে সেগুলো এখন মানে গুছিয়ে রাখবো। ড্রেসিং টেবিলের নিচে যে ড্রয়ারটা রয়েছে সেটা না বেশ অনেকটা বড় জায়গা, তো এখানেও সমস্ত জামা কাপড় বেশ ভালো মতো হয়ে যায়, তো এখানেই আর কি গুছিয়ে রাখি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।